সবাইকে আজকের লাইভে স্বাগত জানাই। আমি অভিজিৎ, যথারীতি লাইভে এসে গেছি, একটু আগেই শুরু করছি, কিছু মনে করবেন না। যাই হোক, আজকের বিষয়বস্তু হচ্ছে যে বাচ্চাদের উপহার দেওয়া উচিত কেন? এই উপহারটা এমন একটা শব্দ বা এমন একটা জিনিস যেটা বাচ্চা থেকে বড় সবারই প্রিয় জিনিস। যেমন আমরা বড়রা, আমরাও যেমন একটা যে কোনো একটা উপহার পেলাম, সেটাকে অনেক বেশি আনন্দ মনে করি, বাহ কি একটা ভালো উপহার পেয়েছি। ধরুন সেটা খেলায় হোক বা ঘুরতে গিয়ে কোনো কুইজ প্রতিযোগিতায় হোক বা পুজো প্যান্ডেলে কোনো একটা কুইজে অংশগ্রহণ করে সেখান থেকে কিছু একটা দিক, খুবই আনন্দ লাগে, ভেতরটা যেন মনে হয় একটা ফিল ফিল লাগে, হ্যাঁ ভালো। সেই রকমই বাচ্চাদের, অর্থাৎ উপহার জিনিসটাই এমন যেখানে সবকিছুর ঊর্ধ্বে চলে যায়। তাই উপহার সঙ্গে জড়িয়ে আছে, আমার এখানে একটা জিনিস মনে পড়ছে, উপহারের সঙ্গে জড়িয়ে আছে এমন একটা শব্দ যেটা সত্যজিৎ রায় অনেক আগেই ক্রিয়েট করে গেছে, যেটা ফেলুদা পিঠ চাপড়ে তোপসেকে বলতো সাবাস তোপসে। অর্থাৎ যে কোনো কাজ আপনিও আপনার বাচ্চাকে যদি পিঠ চাপড়ে বলতে পারেন সাবাস তোপসে, দেখবেন তার মধ্যে একটা আনন্দ সৃষ্টি হবে। এই উপহারের ভেরিয়েশন আমি আনবো। কি ভেরিয়েশন? উপহারের ভেরিয়েশন হচ্ছে, যেমন ধরুন আমরা কোনো কারোর বাড়িতেই যাচ্ছি, সেই বাড়িতে বাচ্চা আছে, আমরা কি করি, দোকান থেকে ভালো ভালো মিষ্টি, তার জন্য চিপস, তার জন্য ক্যাডবেরি, এনিথিং, এইগুলো কিনে নিয়ে চলে যাই। এবার আপনি বুঝুন, আপনি বাচ্চাটাকে মিষ্টি খেতে দিলেন, চিপস খেতে দিলেন, ক্যাডবেরি খেতে দিলেন, এইগুলো তার স্বাস্থ্যের পক্ষে সবচেয়ে বড় ক্ষতিকারক, কিন্তু আপনি উপহারই দিলেন। তার মানে এখানে উপহার বলতে যেখানে বোঝানো হলো, সেই উপহারটা উপহার রইল না। অর্থাৎ উপহারটা কি হওয়া উচিত ছিল? উপহারটা হওয়া উচিত ছিল আপনার বাচ্চার রিলেটেড কিছু জিনিস। হ্যাঁ, খাবার রিলেটেড জিনিস যদি দিতে চান অবশ্যই ফল দিন। ফল বাচ্চাদের পক্ষে সবচেয়ে ভালো উপহার হিসেবে যায় খাবারের ক্ষেত্রে। আপনি বলবেন স্যার আপনি কি বলছেন, একটা বাচ্চা একটা বাচ্চাদের বাড়িতে যাবো ফল নিয়ে, সে কি রুগী? কে বলেছে রুগীকে ছাড়া ফল দেওয়া যায় না? ফল তো সবসময় দেওয়া যায়। ফলটা এমন একটা জিনিস যেটা সব উপহারের ওপরে যায়, কারণ আপনি তার হেলথকে উপহার দিচ্ছেন, হেলথ রিলেটেড জায়গাটাকে উপহার দিচ্ছেন, এর থেকে ভালো কিছু হয় না, যে কোনো বয়সেই, ছোট থেকে বড় সব ক্ষেত্রে। এবার আসছি বাচ্চাদের ছোটদের উপহার, একদম ছোট, মানে যাদের বয়স, যারা ধরুন স্কুলে ভর্তি হয়েছে 1 2 3 4, আপনি তাকে উপহার দিচ্ছেন, মেলায় কোথাও একটা খেলনা কিনে এনে দিয়ে দিলেন, কিনে একটা গাড়ি।
একটা বাস, একটা লরি, এসব কিনে এনে দিয়ে দিতেন, একটা মোবাইল ফোন। আমি মেলাতে কিছুদিন আগে একটা মেলায় গেছিলাম, মেলাতে অবজার্ভ করছিলাম, is a very very important observation, এটা আমার ক্ষেত্রে হয়েছে যে মায়েদের উপহার দেওয়ার বা বাবাদের উপহার দেওয়ার পদ্ধতিটা হচ্ছে তাকে একটা মোবাইল ফোন গিফট দিতে। এনে তুই একটা মোবাইল নিবি, হ্যাঁ তাহলে তুই আমার মোবাইলটা নিবি না কেন? মোবাইলটা কেন? তাকে পাজল দেওয়া যায় না? তাকে গেমস, যেগুলো আমাদের ইনডোর গেমস, দাবা, লুডো, পাজল, এই ধরনের গেমগুলোই তো উপহার হিসেবে দেওয়া যেতে পারে। প্লাস সেই উপহারগুলোকে এমন রিলেটেড করতে হবে যেগুলো তার বিকাশকে, এবিলিটিটাকে, দক্ষতাকে পরিপূর্ণ করে, এমন নয় যার এবিলিটিটাকে নামিয়ে দেয়। আপনি একটা গাড়ি দিয়ে দিলেন, হ্যাঁ তুই গাড়িটা নে, সে গাড়িটা দুদিন খেলবে, তিন দিনের দিন ফেলে দেবে বা কোথাও একটা রেখে দেবে। চার দিনের দিন আপনি একটা বাস দিলেন, বাসটাকে কয়েকদিন খেলবে তারপর ফেলে দেবে। খেলনা বাটি দিলেন, খেলনা বাটি সে কি ছোট থেকে বড় হয়ে কি খেলনা বাটি খেলবে? তাহলে এই জিনিসগুলো আপনারা পয়সা দিয়ে খরচা করে একটা যেটা চয়েস করছেন তার মিনিংলেস চয়েসগুলো আপনাদের হচ্ছে উপহার। তাহলে আপনাকে মিনিংলেস উপহার দিলে হবে না, আপনাকে যে উপহারটা আপনি দেবেন সেই বাচ্চাটাকে, আপনার বাচ্চাকেই, আমি কারো অন্য কোনো বাচ্চার কথা বলছি না, আপনি অন্য কোনো বাচ্চার ক্ষেত্রেও আপনি যদি আপনার বাচ্চাকে যে উপহারটা দেন, আপনি যদি অন্য বাচ্চাকে সেই উপহারটাই দেন, দেখবেন অনেক বেশি ভালো আপনার লাগবে। আপনি আপনার বাচ্চার ক্ষেত্রে আপনি যদি পাজেল দেন, অন্য বাচ্চাকেও আপনি পাজেল দিতে পারেন। আমরা জন্মদিনে উপহার নিয়ে যাই কি বড় বড় টেডি বিয়ার, বিশাল বড় একটা টেডি বিয়ার নিয়ে চলে গেলাম, না বাচ্চাটা টেডি বিয়ার খেলবে, কদিন খেলবে তারপর তাকে শোকেসে সাজিয়ে রেখে দেবে, না আছে। আপনি তার জায়গায় তো তাকে পাজেলটের ওপর বিভিন্ন রকম অনেকে দেয় গেমস, বেটার, খুব ভালো, কিন্তু আপনাকে মাথা খাটাতে হবে যে এই বাচ্চাটা যখন বড় হবে, আপনার যখন এই 7, 8, 9-এ পড়বে, তাকে এমন একটা জিনিস উপহার দিই যেটা তার কাজে লাগবে। কাজে মানে তার এডুকেশন সিস্টেমের সঙ্গে লাগবে। আপনার হয়তো 3 বা 4-এ পড়ছে, তার বাড়িতে আপনার জন্মদিন পার্টি, আপনি যদি তাকে একটা ডিকশনারি দেন, উনি বলবেন হ্যাঁ ডিকশনারি কি দিচ্ছে, ও বড় হয়ে অনেক পাবে, বড় হয়ে পাবে, ও এখন ফোনেই সব হয়ে যাচ্ছে। এইটাই তো ভুল ধারণা। ফোন একটা ডিকশনারিকে, অ্যাপসকে তৈরি করে দেবে ঠিক কথাই, কিন্তু ওর ভেতর যে নলেজ আছে না, এই যে দেওয়ার আনন্দটা, সেটা তো তৈরি করতে পারবে না, সেটা তো আপনাকে আমাকেই তৈরি করতে হবে। তাহলে উপহারের সঙ্গে সৃজনশীলতা, অভিজ্ঞতা এবং শিক্ষা এবং বয়স is a very very important. এবং তার সঙ্গে আর একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনার বাড়িতে দুটি মেয়ে আছে বা দুটি ছেলে আছে, আপনি বড় ছেলেটার জন্য নিয়ে গেলেন, ছোট ছেলেটার জন্য নিয়ে গেলেন, আবার ছোট ছেলেটার জন্য নিয়ে গেলেন, বড় ছেলেটার জন্য নিয়ে গেলেন। আপনি প্রতিদিন বাড়ি ঢুকছেন একটা করে উপহার নিয়ে, কি না একটা জেমস, একটা ক্যাডবেরি, একটা কুরকুরে, একটু চানাচুর, একটু বাদাম, একটা ছোলা ভাজা, একটা চিড়ে ভাজা, আপনি খাওয়ার জিনিস নিয়ে উপহার দিচ্ছেন। এইগুলো কেন একটা লেবু আনা যায় না? একটা পেয়ারা, একটা শসা, একটা কমলা লেবু, এগুলো তো আনাই যায়। আপনি বলেন স্যার এগুলো তো আনি, ঠিক আছে, খুব ভালো কথা। তাহলে আপনি যখন বাচ্চাকে উপহারই দিচ্ছেন, আপনার কাছে যখন ছোট বয়সে বাচ্চাই আছে, যখন উপহার দিচ্ছেন, একটা রবার দিন, একটা পেন্সিল দিন, কালার পেন্সিল দিন। কালার পেন্সিল প্রচুর দিন আছে, কালার করুন। এইটা নিয়ে আমার পরে একটা এপিসোড থাকবে যে বাচ্চাদের লেখার অভ্যেস কেন আসে না। কালার পেন্সিলের তখন ভূমিকাটা আপনাদেরকে আমি বোঝাবো কেন আসছে না, কি কারণে আসছে না, সেটা আমি তখন বোঝাবো। কিন্তু এখন বাচ্চাদের উপহার দেওয়ার বয়স অনুযায়ী আমাদের কিন্তু ভেরিয়েশন আনতে হবে। কখনোই তাকে ইলেকট্রনিক গেজেট উপহার দেওয়া উচিত নয়। আমরা সেটাকেই ম্যাক্সিমাম করি, উপহার হিসাবে ইলেকট্রনিক গেজেট দিয়ে দিই। বিশেষ করে জন্মদিন পার্টিতে একটা ইলেকট্রনিক গেজেটের পুতুল দিয়ে দিলাম, ইলেকট্রনিক গেজেটের একটা গাড়ি দিয়ে দিলাম। কি এগুলো বলবেন স্যার এইগুলো তো না দিলে চলে না। তাহলে আপনি এইগুলো না দিলে চলে না, তাহলে আপনাকে দিতে কে বলেছে? অবশ্যই একটা বাচ্চাকে তো উপহার জন্মদিনে আপনাকে নেমন্তন্ন করেছে, আপনাকে উপহার দিতে হবে, that's it, খুব ভালো কথা। আপনি তাকে রিলেটেড উপহার দিন, পড়াশোনার রিলেটেড উপহার দিন, যেটা আগামী দিনে ওকে বুস্ট করবে। আপনার তা বলে বলছি না যে আপনি তাকে ল্যাপটপ কিনে দিন, তা বলে বলছি না আপনি তাকে প্যাড কিনে দিন, এইসব নয়। অনেক রিলেটেড উপহার আছে যেগুলো ওকে ওই বয়সে অনেক বেশি বুস্ট করতে কাজে লাগে। আগেকার দিনে জন্মদিনে এই ধরনের উপহার দেওয়া হতো, এখন জন্মদিনের প্যাটার্নের উপহারের প্যাটার্নটা বদলেছে এবং বাড়িরও প্যাটার্ন অনেক বদলেছে, আপনার ছেলে মেয়েরও প্যাটার্ন বদলে গেছে আপনার উপহার দেওয়ার ধরনের জন্য। আপনি প্রতিদিনই রাত্রিবেলা ওই যে বললাম চকলেট কুরকুরে আনেন, আপনার বাচ্চা ওয়েট করে থাকবে বাবা কখন কুরকুরে আনবে। আপনাকে ঢুকলে বাবা কুরকুরে এনেছে, দাও একটুখানি, বাবা আজকে কি এনেছো, জেমস এনেছো? আপনি জেমস, হ্যাঁ আরে জেমস এনেছি। আপনাকে বলে কি এনেছো আজকে? ও আজকে ক্যাডবেরি এনেছো, দিয়ে দিন। আপনি পরের দিন কি এনেছো? চানাচুর আছে। দাও। কই আপনি যদি তার উপহারের পদ্ধতিটাকে চেঞ্জ করে দেন, একটা রবার দিলেন, একটা শার্পনার দিলেন, একটা পেন্সিল দিলেন, প্রতিদিন একটা একটা করে। বাবা আজকে কি এনেছো? রবার। আচ্ছা এটা দিয়ে কি করে বাবা? তুমি আপনি যখন দেখালেন এটা দিয়ে মুছে। আচ্ছা একটা পেন্সিল, এটা দিয়ে কি করে? এটা দিয়ে লেখে, দেখো এইভাবে সুন্দর করে লিখতে হয়। আবার একটা খাতা, সাদা খাতা, সাদা খাতা এটা কিন্তু অঙ্ক করতে হয়। লাইন টানা খাতা, এটা লাইন টানা খাতায় বাংলা লিখতে হয়, অঙ্ক ইংলিশ খাতা এটা ইংলিশ লিখতে হয়, এইভাবে লিখতে হয়। স্কেচ পেন, স্কেচ পেনে কিন্তু সুন্দর করে মার্ক করতে হয়। এটা রং পেন্সিল, রং করতে হয়। ড্রয়িং বুক, অর্থাৎ এই ধরনের ভেরিয়েশন, লেখাপড়া সংক্রান্ত ভেরিয়েশন, যেটা ওকে আগামী দিনে অনেক বেশি লেখাপড়ার প্রতি আগ্রহ সৃষ্টি করবে। সেই আগ্রহটা আমাদেরই সৃষ্টি করতে হবে, এই আগ্রহটা আশেপাশের লোকরা সৃষ্টি করবে না। তাই আগ্রহকে সৃষ্টি করতে গেলে আমাদের বাচ্চাদের উপহার দেওয়ার প্যাটার্নকে চেঞ্জ করে দিতে হবে। যদি আমরা উপহার দেওয়ার প্যাটার্নকে চেঞ্জ করতে পারি, তাহলে আমরা অনেক কিছু চেঞ্জ করতে পারবো।
মোটামুটি বাচ্চাদের উপহার দেওয়ার যে বিষয়বস্তুগুলো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। এবং আরও শর্টে যদি শেয়ার করি, সেটা এটুকুনি বলতে পারি যে বাচ্চাদের উপহার দেওয়া উচিত এই কারণে, 1 নম্বর, তাদের পড়াশোনার রিলেটেড উপহার দিন, তাতে তাদের মানসিকতা অনেকটা বাড়বে। 2 নম্বর, তাদের ইনডোর গেমের উপহার দিন, তাদের ওদের খেলা সম্বন্ধে এবং সেই ইনডোর গেম সম্বন্ধে সচেতনতা বাড়বে এবং পরবর্তীকালে তার খেলার প্রতি আগ্রহ বাড়বে। 3 নম্বর, তাকে প্রশংসা করার পরে তাকে একটা ছোট্ট উপহার দিন, সেটাও কিন্তু এডুকেশন রিলেটেড এবিলিটিটাকে যাতে লক্ষ্য করে তাই সেই ধরনের উপহার। 4 নম্বর, জন্মদিন বাড়িতে আপনি যদি কখনো উপহার নিয়ে যান, সেই জন্মদিন বাড়ির রিলেটেড কোনো খাওয়া দাওয়া বা ইলেকট্রনিক গেজেট নয়, তাকে পড়াশোনা সংক্রান্ত বা তার মানসিক বিকাশ সংক্রান্ত কোনো পাজল আপনি দিতে পারেন। 5 নম্বর, তার আত্মবিশ্বাস বাড়বে এই ধরনের উপহার আপনি ছোট ছোট প্রতিদিন আপনার নিজের বাচ্চার জন্য বাড়িতে নিয়ে আসুন, সেটা রিলেটেড হতে হবে, এডুকেশন রিলেটেড হতে হবে, তাহলে আরো বেটার তার কাজটা করতে সাহায্য করবে, আত্মবিশ্বাস বাড়বে। এবং লাস্টে আর একটা উপহারের কথা বলি, সেটা হচ্ছে আপনি আপনার বাচ্চাকে ছোট কাজ করার পরে তাকে thank you বলা শেখান। Thank you বলো সবাইকে, thank you, এটা একটা সবচেয়ে বড় উপহার, thank you বলো, অর্থাৎ বলা। এইগুলো হচ্ছে বাচ্চাদের দেওয়ার উপহারে, মানে উপহার উচিত এইগুলো। আজকে যে লাইফই করলাম বা আজকে সারাদিন খুব রোদ্দুর উজ্জ্বল মোটামুটি কেটেছে অন্যদিন ওয়েদারের থেকে, তাই সারাদিনে আমি যা করেছি, যদি কোনো ভুল করে থাকি, যে কোনো মানুষের ক্ষেত্রে হতে পারে, পশু পাখির ক্ষেত্রে হতে পারে, জীবজন্তুর ক্ষেত্রে হতে পারে, তার জন্য I am sorry universe, আমি তোমার কাছে ক্ষমা চাইছি। I forgive me universe, আমি খুব দুঃখিত সেই সব কারণের জন্য, আমি যে কারণের জন্য আমি ভুল করেছি, সেটা যে কেউ ক্ষেত্রে হতে পারে, পশু পাখি মানুষজন যা কিছু হতে পারে, আমার কথাও হতে পারে। I love you universe, আজকে আমার পরিবারকে তুমি ভালো রেখেছো, আমার পরিবারের প্রত্যেকটা সদস্যকে ভালো রেখেছো, আমার বাচ্চাদের তুমি ভালো রেখেছো, আমার দেশবাসীকে ভালো রেখেছো, আমার মা বাবাকে ভালো রেখেছো, সবাইকে ভালো রেখেছো। Thank you universe যে আমি দুটো চোখ দিয়ে দেখতে পাচ্ছি তোমার জন্য, দুটো কান দিয়ে শুনতে পাচ্ছি তোমার জন্য। Thank you universe, আমি বলতে পারছি কথা তোমার জন্য, আমি নিঃশ্বাস নিতে পারছি তোমার জন্য। Thank you universe, আমার শরীরে যে রক্ত প্রবাহ আছে সেটাও তোমার জন্য। Thank you universe, আমার ব্রেন যে এত অ্যাক্টিভ হয়ে আছে সেটাও তোমার জন্য। Thank you universe, thank you universe, আমার হৃদস্পন্দন যে এতটা ভালোভাবে চলছে সেটাও তোমার জন্য। Thank you universe, আমার পরিপাক, আমার সংবেদন, পুরো সিস্টেম তোমার জন্য এখনো পর্যন্ত খুব ভালোভাবে চলছে। Thank you, এর জন্য I love you universe. আমরা সবাই তোমাকে ভীষণ ভালোবাসি, কারণ আমরা ফিল করি তোমরা আমার ভেতরেই আছো, আমরা তোমাকে সবসময় দেখতে পাই, আমরা ফিল করি যে তুমি সবার মধ্যে আছো। I love you universe.
অর্থাৎ আমরা যদি প্রতিদিন এই ধরনের অ্যাফার্মেশনসগুলো করি প্রতিদিন, দেখবেন মনের ভেতর একটা না ভালো ফিল হবে। রাত্রিবেলা যখন ঘুমোবেন আপনার ঘুমটা পারফেক্ট হবে। That is my challenge, আমি বলে দিলাম। এটা করে দেখুন, রেজাল্ট আপনি পাবেনই পাবেন যদি এক মনে এক বিশ্বাসে করতে পারেন। ফিলিংস অ্যাকশনস কে যদি পারফেক্ট রাখতে পারেন, FTB অর্থাৎ ফিলিং, থট, বিলিভ এবং অ্যাকশনস। ফিলিংসটা আসবে, থটটা আসবে, অ্যাকশনস আসবে, এইগুলো কিন্তু এক করে একটা, that is the formula, law of অ্যাট্রাকশনের formula. এই ল অফ অ্যাট্রাকশনের ফর্মুলাকে যদি আপনি ঠিকমতো কাজে লাগাতে পারেন, আপনি is success হবেনই হবেন, কেউ আপনাকে আটকাতে পারবে না। কিন্তু পারফেক্ট ওয়েতে ফ্রিকোয়েন্সিগুলোকে পারফেক্ট জায়গায় কাজে লাগাতে হবে। যেমন 98.3-তে আপনি গান শুনতে পারবেন, কিন্তু অন্য কোনো চ্যানেলে আপনাকে যদি বলি 38.3-তে গিয়ে গান শুনতে পারবেন কি? সেটা হবে না। সেমনি আমাদের প্রত্যেকটা ফ্রিকোয়েন্সিতে ল অফ অ্যাট্রাকশন যেভাবে কাজ করে সেভাবেই আমরা কিন্তু কাজ করবই। অবশ্যই কালকের এপিসোড বাবা মায়ের চরিত্রের যে প্রভাব সেটা বাচ্চাদের উপর পড়ে, সেটা ভালো চরিত্র হতে পারে, খারাপ চরিত্র হতে পারে, অবশ্যই সেটা বাচ্চাদের উপর পড়বে। সেইটা থেকে বাচ্চাটাকে কিভাবে বাঁচাবেন, কালকের লাইভ এই বিষয়ে জানতে হলে আমার সঙ্গে থাকুন। আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বলবো না কখনোই, আমি বলি না কখনোই বিদায় নিচ্ছি, বলবো অনুমতি নিচ্ছি আজকের জন্য। কালকে আবার দেখা হবে, কারণ আমি বিশ্বাস করি নতুন দিনের নতুন সূর্য সবার জন্য নতুন ভাবে শুরু করবে নতুন জীবনের প্রত্যেকটা কাজ। তাই দেখা হোক কালকে নতুন সূর্যের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন। Good night.